কয়েক বছরের যাকাত দেওয়া হয়নি, এখন কি করব? যাকাত কি রমজান মাসেই দিতে হয়? যাকাতের টাকা ধীরে ধীরে যাওয়া যাবে কিনা? অনেকে আছেন যে আমার বছর পূর্ণ হয়ে গেছে, যাকাতের টাকাটাকে আমি আলাদা করে রাখলাম, কিন্তু এটাকে আমি আগামী এক বছর ধরে 6 মাস ধরে কখনো 2000 5000 করে করে আমি অভয় মানুষ পেয়ে পেয়ে তারপর দিচ্ছি, এটা করা যাবে কিনা? বাবা মাকে যাকাতের টাকা দেওয়া যাবে কিনা? কোনো বেনামাজিকে যাকাত দেওয়া যাবে কিনা? কয়েক বছরের যাকাত দেওয়া হয়নি, এখন কি করব? এর উত্তর হলো তওবা করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং পেছনের প্রত্যেক বছরে যাকাত দিতে হবে। ফর এক্সাম্পল 4 বছর 5 বছর ধরে আমি সম্পদের মালিক, কিন্তু আমি যাকাত দিচ্ছি না, এখন বুঝ হয়েছে, তাহলে 4-5 বছরের যাকাত যা এসেছিল সেটা কাউন্ট করে বা অনুমান করে বের করে সেটাকে আমাকে দিয়ে দিতে হবে এখন একসাথে। যাকাত কি রমজান মাসেই দিতে হয়? এর উত্তর হলো না, যাকাত দিতে হয় আপনি যখন সম্পদের মালিক হয়েছেন, বছর পূর্ণ হলে তখন আপনাকে যাকাত দিতে হবে। এই বছর পূর্ণ হওয়াটা প্রত্যেকটা মানুষের হিসেব সম্পূর্ণ আলাদা আলাদা। আমি হতে পারি মুহররম মাসে সম্পদের মালিক হয়েছি, আমি পরবর্তী মুহররমে যাকাত দিব, বা জিলহজের শেষে আমি যাকাত দিব। আমি কেউ হয়তো সফর মাসে সম্পদের মালিক হয়েছেন, তাহলে তিনি পরবর্তী বছর ওই সময় যাকাত দিবেন। অর্থাৎ যাকাত দিতে হবে প্রত্যেকটা মানুষকে তার অর্থ বছর পূর্ণ হলে। যাকাতের সাথে অর্থ বছরের পূর্ণতার সম্পর্ক, রমজানের সম্পর্ক না। আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ মনে করেন যে রমজান আসলে যাকাত দিতে হয় না, আপনার বছর যখন পূর্ণ হবে তখন আপনি যাকাত দিতে হবে। হ্যাঁ, রমজানে আপনি দিলেন, অর্থাৎ রমজানের 1 মাস পরে 2 মাস পরে যাকাত আসবে, আপনি আগেই যাকাত দিয়ে দিলেন, সেটা আপনি করতে পারেন, ভিন্ন কথা। কিন্তু বিলম্ব করা উচিত নয়। অর্থাৎ রমজানের 2 মাস আগে আপনার যাকাত আবশ্যক হয়ে গেছে, আপনি অপেক্ষা করছেন রমজান আসলে তখন দিবেন। এই যে 2 মাস বিলম্ব করলেন এটা অনুচিত, বরং যখন ফরজ হয়ে গেছে তখনই আপনি যাকাত আদায় করবেন, রমজানের সাধারণ দান করবেন। তো যাকাতের টাকা ধীরে ধীরে যাওয়া যাবে কিনা? অনেকে আছেন যে আমার বছর পূর্ণ হয়ে গেছে, যাকাতের টাকাটাকে আমি আলাদা করে রাখলাম, কিন্তু এটাকে আমি আগামী এক বছর ধরে 6 মাস ধরে কখনো 2000 5000 করে করে আমি অভয় মানুষ পেয়ে পেয়ে তারপর দিচ্ছি, এটা করা যাবে কিনা? এর উত্তর হলো না, এরকম করা উচিত নয়। কারণ যাকাতটা আপনার বছর পূর্ণ হলে দেওয়া আপনার জন্য জরুরি, এটা আপনাকে দিয়েই ফেলতে হবে। আপনি যদি আপনার কাছে এটা রেখে দেন তাহলে কিন্তু যাকাত আদায় হবে না। এমনকি আপনি পৃথক করে রেখে দিয়েছেন আপনারই বাসার কোনো এক জায়গায়, তাহলেও যাকাত আদায় হবে না। এটা গরিবের হাতে পৌঁছার আগ পর্যন্ত আপনার যাকাত আদায় হবে না। যার কারণে যাকাত বছর পূর্ণ হওয়ার পরে আপনি যাকাতের টাকা রেখে দিলেন, সারা বছর ধরে একটু একটু করে দিলেন, এটা করা উচিত নয়। আপনি যেটা করতে পারেন সেটা হলো অগ্রিম, অর্থাৎ যাকাত আপনার আরও 6 মাস 7 মাস 8 মাস বা এক বছর পরে পূর্ণ হবে, তখন যাকাত দিবেন। আপনি আগে থেকে দিতে থাকলেন এবং হিসাব রাখলেন, দেওয়ার সময় যাকাতের নিয়ত করে দিলেন আর হিসাব রাখলেন। বছর শেষে যখন যাকাতের হিসাব করলেন তখন এবার অ্যাডজাস্ট করলেন যে কত টাকা দিলেন, বেশি দিলেন না কম দিলেন, এটা করতে পারেন। কিন্তু বিলম্ব করে আপনি যাকাত দিতে পারবেন না, সেটা গুনাহ হবে আপনার জন্য। বাবা মাকে যাকাতের টাকা দেওয়া যাবে কি না? এর উত্তর হলো বাবা মাকে যাকাতের টাকা দেওয়া যাবে না। নিজের বাবা মাকে যাকাতের টাকা দিবেন না, নিজের সন্তানদেরকেও যাকাতের টাকা দিতে পারবেন না। আপনি বাবা মাকে যাকাতের টাকা দিলে তাহলে তাদেরকে ভরণ পোষণ আপনি কোথায় দিচ্ছেন? তাদের যাকাতের টাকা দেওয়ার উপযুক্ত হওয়ার মানে হলো তাদের ভরণ পোষণের ব্যবস্থা নাই। ভরণ পোষণ তো আপনার কর্তব্যের অংশ আপনি সন্তান হিসাবে, তাহলে আবার যাকাতের টাকা কেন দিবেন? যদিও অনেক ওলামা একরাম বাবাকে যাকাতের টাকা দেওয়া যাবে বলে থাকেন, কিন্তু বিশুদ্ধ মত হলো যাকাতের টাকা বাবাকে দিবেন না, কারণ বাবার ভরণ পোষণের দায়িত্ব আপনার উপরে যদি তার কোনো সম্পদ না থাকে। আপনি যাকাত দিচ্ছেন, তার মানে যাকাত দেওয়ার মতো সম্পদ আপনার রয়েছে, তাহলে আপনি যাকাত কেন দিবেন? আপনি তো ভরণ পোষণ দিবেন বাবা মাকে, যার কারণে তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন না। আর সন্তানদেরও ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আপনার, যার কারণে তাদেরকে আপনি যে ভরণ পোষণের দেওয়ার দায়িত্ব যেহেতু আছে, যাকাতের টাকা তাদেরকে দিতে পারবেন না। যাদের ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার নয়, যেমন ভাই বোন, তাদের বালক হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তাদের আর ভরণ পোষণের দায় দায়িত্ব আপনার থাকে না, যার কারণে তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন। এমনিভাবে যে কোনো আত্মীয় স্বজন যাদের ভরণ পোষণ বহন করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনার উপরে আবশ্যক নয়, কর্তব্য নয়, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। কোনো বেনামাজিকে যাকাত দেওয়া যাবে কি না? এর উত্তর হলো, বেনামাজি যদি তিনি নামাজ পড়ছেন না কিন্তু নামাজ পড়া উচিত এটা মনে করেন, বা নামাজ না পড়ার কারণে অপরাধ বোধ আছে, নামাজকে অস্বীকার করেন না, তাহলে তাকে যাকাতের টাকা দেওয়া যাবে, কারণ এ ধরনের ব্যক্তিকে আমরা কাফের মনে করি না। হ্যাঁ, যে সমস্ত ওলামা একরাম মনে করেন যে বেনামাজি তিনি কাফের, ইচ্ছাকৃত সালাত ত্যাগকারী কাফের, এরকম যারা মনে করেন তাদের মতে বেনামাজিকে যাকাত দেওয়া যাবে না।